আজকে আমার জামাই বাসায় বসে বসেই আমাকে মজার মজার পিৎজা বানিয়ে খাওয়ালো, তাও আবার ওভেন ছাড়া গ্যাসের চুলাতেই। আর আমার কাছে পিৎজা জিনিসটা খেতে বেশ দারুণই লাগে। আচ্ছা যাই হোক, আমার জামাই কিন্তু অনেক দিন পরে আবার আমাকে পিৎজা বানিয়ে খাওয়াচ্ছে। বাসায় পিৎজা বানানো কিন্তু খুবই সহজ, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায় পিৎজা। এর জন্য প্রথমে সে মাঝারি সাইজের একটা ক্যাপসিকাম নিয়ে ফালি ফালি করে সুন্দর মতো কেটে নিচ্ছে। বাসায় বানানো এরকম গরম গরম পিৎজা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরকম পিৎজা কিন্তু সে আমাকে গত বছরের রোজার মধ্যে লাস্ট খাইয়েছিল, আর তারপর আজকে নাকি হঠাৎ করে আবার তার পিৎজা বানাতে মন চেয়েছে। এখন বাজে রাত একটা, আর এখন নাকি সে পিৎজা বানাবে। এত রাত্রে এরকম অদ্ভুত অদ্ভুত কাজ করতে কার কার ভালো লাগে বলুন তো? প্রথমে সে ক্যাপসিকামগুলোকে কেটে নিয়েছিল, এখন আবার পেঁয়াজ আর মরিচগুলোকে সুন্দর মতো কেটে নিচ্ছে। যেহেতু আজকে চিকেন পিৎজা বানাবে, তাই চিকেনগুলোকে আগেই মেরিনেট করে রেখে দিয়েছিল, ওটা আর ভিডিও করে রাখা হয়েছিল না। এখন চিকেনগুলোকে সে ভালো মতো ভেজে নিচ্ছে। দোকানে যে পিৎজাগুলো বানানো হয় ওগুলো কিন্তু ওভেনে বানানো হয়, বাট আমি আজকে গ্যাসের চুলাতেই বানাবো, যেহেতু আমাদের ওভেন নেই। পিৎজার জন্য যে রুটিটা বানিয়ে রাখা হয়েছিল ওর উপরে কিন্তু এখন অনেক অনেক করে সস লাগানো হচ্ছে। বেশি বেশি সস লাগালে নাকি খেতেও অনেক বেশি মজার লাগে। সস লাগানোর পরে কিন্তু ওর উপরে ভরে ভরে চিজ দেওয়া হয়েছে। এখানে আমরা মজারেলা চিজটা ইউজ করেছি। এবার ওর উপরে কিন্তু ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, মরিচ এগুলো সাজিয়ে নেওয়া হচ্ছে। এগুলো আগে থেকেই কেটে রাখা হয়েছিল। আর তার উপরে কিন্তু দেওয়া হয়েছে অনেকগুলো চিকেন, কারণ আমি চিকেন খেতে অনেক বেশি পছন্দ করি। এর উপরে কিন্তু আরও একবার চিজের লেয়ার দেওয়া হবে। তো এখন পিৎজা বানানোর জন্য কিন্তু সব কিছু ডান, এখন শুধু চুলার উপরে বসিয়ে দিব। পিৎজাটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছিল আর খেতেও ছিল কিন্তু অনেক বেশি মজার। আমার জামাই কিন্তু এরকম অনেক রান্না বান্না পারে, আর তাই মাঝে মাঝে আমাকে অনেক কিছু বানিয়ে খাওয়ায়। আমার ভাগ্যটা কিন্তু অনেক ভালো, এটাই বলতে হবে, কারণ আমাকে কোনো কিছুই বানিয়ে খাওয়াতে হয় না, উল্টো আমার জামাই আমাকে বানিয়ে খাওয়ায়। আর কার কার জামাই এভাবে বানিয়ে খাওয়ায় আমাকে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন।